এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল। তো প্র্যাকটিক্যাল খাতা আমাদের সামনে আছে, একটা ডেমো দিলাম তোমাদেরকে, যাতে তোমরা এটা দেখে দেখে লিখতে পারো। এটা হচ্ছে আমাদের একটা অর্ডারের খাতা। তো দেখো, দেখে নিই আমরা সবাই। এই হচ্ছে তোমাদের শর্ট সিলেবাস, শর্ট সিলেবাসের ইন্ডেক্স, এই যে দেখে নাও তোমরা, এটা হচ্ছে তোমাদের ইন্ডেক্স, তোমরা এই অনুসারে লিখে নিবা। তারপরে এই হচ্ছে তোমার প্রথম এক্সপেরিমেন্ট এবং প্রথম এক্সপেরিমেন্টের চিত্র দেখে নাও, তোমরা ওই অনুসারে লিখে নিবা। এবং এই হচ্ছে লেখা, লেখাটা দেখে নাও। তারপরে হচ্ছে আমাদের চ্যানেলে তোমরা সব ভিডিও পেয়ে যাবা, শর্টসেও দেওয়া আছে ইমেজ আকারে, তোমরা দেখে নাও। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, সব কিছু পেয়ে যাবা। তারপরে আসো, এই হচ্ছে পরবর্তী চিত্র, এভাবে তোমরা দেখে দেখে লিখে নিবা। এই এই হচ্ছে তোমার বাকি অংশটুকু। তারপরে দেখো দুই নম্বর এক্সপেরিমেন্ট, দুই নম্বর এক্সপেরিমেন্টের চিত্র, ঠিক আছে, এবং লেখা, এই যে লেখা, লেখা দেখে নাও তোমরা। তোমরা এভাবে দেখে দেখে লিখে নিবা, এভাবে দেখে দেখে লিখে নিলে ভালো মার্কস পাবা তুমি। তারপরে আসো আমরা তিন নম্বর এক্সপেরিমেন্ট দেখবো। এই যে তিন নম্বর এক্সপেরিমেন্টের চিত্র, এই হচ্ছে তোমার তিন নম্বর এক্সপেরিমেন্টের চিত্র এবং এই হচ্ছে লেখা, কত সুন্দর লেখা দেখো। আমরা কিন্তু সারা বাংলাদেশে একদম ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি দিচ্ছি, তোমাদের যাদের প্রয়োজন তোমরা আমাদের কাছ থেকে নিতে পারো। এই দেখো তোমরা এই এইভাবে লিখে নিবা দেখে দেখে, ঠিক আছে, এইভাবে দেখে দেখে লিখে নিবা। আর এত সুন্দর লেখা, এত ক্লিন বাংলাদেশে আর কোথাও পাবা বলে আমার মনে হচ্ছে না। এই যে দেখো এই চিত্র, এটা হচ্ছে চার নাম্বার এক্সপেরিমেন্ট, চার নাম্বার এক্সপেরিমেন্টের চিত্র, ঠিক আছে। সেটা নির্দিষ্ট আয়তনে zero point one molar sodium কার্বনেট দ্রবণ প্রস্তুতি, এটা এই হচ্ছে তার লেখা, এই যে তার লেখা ম্যাথ সহ সুন্দর করে দেওয়া আছে। তারপরে দেখো তোমার পাঁচ নাম্বার এক্সপেরিমেন্ট, সেটা হচ্ছে তুতের কেলাস পানি শতকরা পরিমাণ নির্ণয়। তো এই দেখো এই তোমার চিত্র, দেখো তোমরা দেখা দেখে লিখে নাও। আর এই হচ্ছে তার লেখা, এই যে আরো লেখা গ্রাম সহ। এই যেখানে ভর, এই ভর অনেকে দেয় অনেকে দেয় না, অথবা অনেকে স্কুল থেকে আলাদাভাবে দেয়। তো তোমরা এটা তোমাদের স্কুলের দিক নির্দেশনা অনুসারে দেখে নিবা, ঠিক আছে। এই তো আমাদের পাঁচটা শেষ হয়ে গেল। তারপরে দেখো আমি আবারও বলতেছি, এই হচ্ছে তোমার পাঁচটা ইন্ডেক্স হচ্ছে ধাতব কার্বনেটের সাথে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড গ্যাস শনাক্তকরণ, সোডিয়াম ক্লোরাইডের কেলাস প্রস্তুতি, দ্রাব্যতা ও বিদ্যুৎ পরিবাহিতা নির্ণয় করে সমযোজী আয়নিক যৌগ শনাক্তকরণ, নির্দিষ্ট আয়তনের zero point one molar sodium carbonate দ্রবণ প্রস্তুতি, তুতের কেলাস পানির শতকরা পরিমাণ নির্ণয়। এই হচ্ছে তোমাদের প্র্যাকটিক্যালের সব কিছু। আর কারো যদি প্র্যাকটিক্যাল প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ডেসক্রিপশনে আমরা হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে দিব, অথবা আমাদের চ্যানেলে পেয়ে যাবা। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সকল ধরনের প্র্যাকটিক্যালের ভিডিও তোমরা এখানে পেয়ে যাবা, ঠিক আছে। আর আমরা একাধারে সবগুলা সবগুলা ভিডিও দিয়ে দিব তোমাদেরকে এবং আমাদের চ্যানেলে শর্টস আকারে, পিকচার আকারে তোমরা ওই যে ছোটো ছোটো শর্টস আকারে পেয়ে যাবে, সেখানে আরও সুন্দর করে দেওয়া আছে, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, দেখা হবে আরেকটা ভিডিও নিয়ে।